এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান প্রোডাক্ট আর এটা ইন্ডিয়া শুরু মানে গরম গরম করেন সেক্ষেত্রে ধোয়া উঠবে সেই গরম পাবেন মানে ধোয়া ওঠা পানির যে গরমটা আটচল্লিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত গরম হয়ে অটোমেটিক ষাট জন হয়ে যাবে মাসে ষাট বার ষাট বার লাগে না তারপরে বললাম ষাট বার সেক্ষেত্রে বিল আপনার মাত্র আড়াই থেকে তিনশো টাকা

কিন্তু মানিক ভাইরে আমি বলতে চাই মানিক ভাই ভালো একটা গিজার যদি কিনতে পারেন তাহলে ভাই রেগুলার গোসল করতে পারবেন ভাই আসলে কি এখন গিজারটা পাশে চব্বিশ ঘন্টা এবং আমি পড়লো বারো মাসে দরকার আচ্ছা কারণ দেখা যায় আপনার যে আমরা সারাদিন বাইরে থাকি অনেক ভাইরাস ঠান্ডা সেক্ষেত্রে আপনি কি করবেন ঠান্ডা কুসুম পাতি গোসল করলে আপনার শরীরে যে ভাইরাস সব চলে যায় ইভেন স্কিন ডিজিজে যারা ভুগতেছেন তাদেরকে কিন্তু ডক্টর সাজেস্ট করে সারাটা বছর আপনি একটু গরম পানিতে গোসল করেন হ্যাঁ তাহলে কিন্তু আপনার শারীরিক যে স্কিন ডিজিজগুলো হয়ে থাকে এগুলো থেকে আপনি দূরে থাকতে পারবেন আহ তো এখন কথা হচ্ছে

আচ্ছা এখন কথা গরম হইল গরমটা কতক্ষণ থাকবে গরম পাবেন মানে ওঠা পানির যে গরমটা ঘন্টা ঘন্টা ওভার হিট প্রোটেকশন আছে অবশ্যই হিট হয়ে গায়ে পড়ে গেল এটা হলে আপনি মনে করেন যে আপনি কেন আপনি বাইরে গেজার কিনবেন বাংলায় কিনতে পারেন আপনি আচ্ছা এটা যদি আপনি যদি সেফি না দেয় যদি আপনি যদি

কারণ ভাই গিজারে পানি দিয়ে কিন্তু আমি চা কফি বলতেছিলাম যে আপনি এখন গোসল করতেছেন টানি আপনার ছাড়া আছে হঠাৎ তারা মানে কাজ শেষ করে চলে গেলেন আপনি অফ করতে ভুলে গেছেন সুইচটা বন্ধ করার কথা খেয়াল থাকে না অনেকে মানুষ সেই সেক্ষেত্রে দেখা যায় আপনি অটোমেটিক এই পর্যন্ত গরম হয়ে অটোমেটিক সাত হয়ে যাবে তার মানে এটার জন্য হাইস্ট লেভেলের যে গরমটা হওয়া প্রয়োজন সেটা যদি একবার সে রিচ করে ফেলে সে কিন্তু বিদ্যুৎটা সাত ডাউন করে দেয় এরপরে কিন্তু সেই গরমটা রিজার্ভ থাকে যার কারণে আমাদের বিদ্যুৎ বিলটা কম আসে তো সেই হিসাব যদি করি একটা পরিবার মান্থলি যদি দিনে দুইবার করে ব্যবহার করে মাসে ষাট বার করে কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে আপনি সর্বোচ্চ যদি হিসাব করে মাসে ষাট বার ষাট বার লাগে না তারপরে বললাম ষাট বার সেক্ষেত্রে বিল আপনার মাত্র আড়াই থেকে তিনশো টাকা আড়াই থেকে আড়াই থেকে তিনশো টাকা কারণটা কি আমি আগে বলছি এটা অটো শাট ডাউন সিস্টেম ওকে আপনি এখানে যদি ওভার হিটিং এ যদি আপনি সুইচ দিতে মানে বন্ধ হলে ভুলও যান ও অফ হয়ে যাবে এটা ওয়ার্মে থাকবে কিন্তু বিদ্যুৎ বিল কিন্তু এক টাকা খরচ হবে না আচ্ছা গুড তো ভাই আমরা ওয়ারেন্টি গ্যারান্টি জানতে চাই আর প্রাইসিংটা কেমন দিচ্ছ ভাই এটা সর্বোচ্চ মানে এটা গিজার ই মেটাল বডি মানে ফাইবার বডি না আচ্ছা এটা ভিতরে আপনি গ্লাস করে ইউজ করা হয়েছে আচ্ছা মেটাল বডি বললে হ্যাঁ তারপরে একটা প্রশ্ন বাংলাদেশের অনেক এলাকায় কিন্তু আপনার পানিতে আয়রনের পরিমাণ বেশি হ্যাঁ আয়রন জমতে জমতে ট্যাঙ্ক যদি ফাইটা লিকেজ হয়ে যায় সেটা কিন্তু একটা লস ট্যাংকের গ্যারান্টি আছে কিনা কোয়ালের গ্যারান্টি আছে কিনা এটা এটা যদি ট্যাঙ্ক ফাটার সমস্যা তো বাদ দিলাম আচ্ছা যদি লিকও হয়ে যায় 5 বছরের ভিতরে

আচ্ছা চল্লিশ লিটার কত এটা আমরা দিচ্ছি মাত্র বারো হাজার আটশো টাকা বারো হাজার আটশো টাকা আচ্ছা এই পাশে পঞ্চাশ লিটার এটা তো মনে করেন একটু বড় ফ্যামিলি যারা তাদের জন্য মোটামুটি আট দশ জন আচ্ছা ঠিক আছে তো এটা প্রাইস কত এটা আমরা দিচ্ছি মাত্র তেরো টাকা পঞ্চাশ লিটার ফায়ার বার্ড গিজার আচ্ছা আমি একটা জিনিস চাইবো ভাই গিজার ফিটিং করে পাইপ আজকে দিয়ে দিবেন ভাই এই যে এই যে দিলেন ঝামেলা লাগা দিলেন এটা আগে বলতেন না না এটা আগে দিয়ে দিই এইজন্যই তো আমি আগে বলি না এইখানেই মজা ভাই আমি বলছিলাম না আপনি যদি চালাকি করেও থাকেন